মধুর আমার মায়ের হাসি চাঁদের মুখে ঝরে, মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে। মধুর আমার মায়ের হাসি চাঁদের মুখে ঝরে, মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে।
বইমেলা সংখ্যা, বিষয় মা। শরৎশশী মা যে আমার, মায়ের যে কোনো তুলনা নাই। মায়ের স্মৃতি, স্নেহ, প্রীতি কেমন করে ভুলবো বলো ভাই। সারা জীবন তাই তো সদাই মায়ের পায়ের পরশ খুঁজি তাই। শরৎশশীর পাতায় পাতায় আজও মায়ের পায়ের পরশ পাই। মমতার খনি, নয়নের মণি, সেই মা জননীর স্পর্শে সকলের প্রিয় শরৎ শশী আজ পড়ল ৪১তম বর্ষে। সত্যি এর একটা ঐতিহাসিক ঐতিহ্য তৈরি হয়ে গেছে ইতিমধ্যে। আরও দূর যাতে এই পত্রিকা অগ্রসর হতে পারে তার জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল আমাদের প্রত্যেকে।
ফুটিলে স্নিগ্ধ জ্যোতি রূপে তুমি গো জননী ভারত গগনে। আসিলে মা তুমি কল্যাণী রূপে, অসীম পীড়িত ধরণীর বুকে।